আসসালামু আলাইকুম, পাইপিং training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা একটা গুরুত্ব বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে পাইপিং Reducer এবং Swage Nipple সম্পর্কে। পাইপিং Reducer এবং সুয়েজ নিপলের মধ্যে পার্থক্যটা মূলত কি? Reducer এবং সুয়েজ দেখতে একই রকম, কিন্তু কিছুটা পার্থক্য এদের ভিতরে বিদ্যমান রয়েছে। পাইপ ফিটার যখন সাইডে যাবে, দেখে তাদের মনে হবে দেখতে তো একই রকম, তাহলে আইডেন্টিফাই করবো কিভাবে? অর্থাৎ সুয়েজটা লম্বা হয়, তুলনামূলকভাবে ছোট হয়। দ্বিতীয় যে প্রধান পার্থক্য তা হচ্ছে Reducer শুধুমাত্র বাট ওয়েল্ড হয়, কখনোই স্ক্রু জয়েন্ট, সকেট জয়েন্ট হয় না। দ্বিতীয়ত পক্ষে আমরা যখন দেখব, দ্বিতীয়ত সুয়েজ ছয় প্রকারের হয়ে থাকে। সুয়েজে বাট ওয়েল্ডও হয়, সকেট ওয়েল্ডও হয়, থ্রেড জয়েন্টও হয়। আমরা এর আগে ক্লাসে আপনাদেরকে শিখিয়েছি নিপিল কত প্রকার এবং কি কি। তেমনি সুয়েজ আর নিপিলের ভিতরে প্রকারে সম্পূর্ণ সেম। সুয়েজ হবে T B E thread both end, B B E bevel both end, P B E plain both end, T O E oblique P O E, T O E oblique P O E, B O E oblique P O E. আমরা যে কোনো একটার উদাহরণ এখান থেকে নিতে পারি। T B E thread both end. এখন এই যে যে সুয়েজটা আমরা দেখতে পারতেছি, এটা হচ্ছে eccentric swage nipple. Eccentric swage nipple আমরা দেখতে পাচ্ছি দুই সাইডই থ্রেড রয়েছে, তাহলে এটা হবে থ্রেড বোথ এন্ড, অর্থাৎ উভয় সাইডে থ্রেড হয়ে শেষ হয়ে গেছে। আবার Reducer আর একটা পার্থক্য, Reducer আমরা সাধারণত জেনে থাকি কনসেন্ট্রিক এবং ইসেন্ট্রিক। সেম থিং সুয়েজের ক্ষেত্রেও কনসেন্ট্রিক Swage Nipple এবং ইসেন্ট্রিক Swage Nipple একই রকমের, কিন্তু পার্থক্য এটাই যে এটা শুধুমাত্র বাট ওয়েল্ড হবে এবং এগুলোর এই ছয় কোয়ালিটির Swage Nipple হবে। কনসেন্ট্রিক Reducer এবং কনসেন্ট্রিক সুয়েজ নিপিলের দুটোই সেন্টার কেন্দ্রিক হবে এবং ইসেন্ট্রিক Reducer এবং ইসেন্ট্রিক Swage Nipple একই রকম, দুজনেরই অফসেট থাকবে। আমরা জানি Reducer এর কাজ হচ্ছে বড় ডায়াকে ছোট ডায়ায় রূপান্তরিত করা। তেমনিভাবে আমাদের এখানে যে সুয়েজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সুয়েজেরও একই কাজ।
বড় ডায়াকে ছোট ডায়ায় রূপান্তরিত করা। কনসেন্ট্রিক Reducer ভার্টিক্যাল লাইনে ইউজ হয়ে থাকে, কনসেন্ট্রিক সুয়েজ ভার্টিক্যাল লাইনে ইউজ হয়ে থাকে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পাইপিংয়ের প্রতিটা বিষয় এভাবে জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের সঙ্গেও আপনারা যুক্ত থাকুন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে করে সঠিক সময়ে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে প্রতিটা ভিডিও আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।